আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি বস্তাতে যে মাটির নিচের আলুটা লাগানো হয়েছে, একদম শুধু কোনো মাটি মিশ করা হয়নি, শুধু একদম গোবর, গোবরের এই যে একটা বস্তা, এই যে গোবর, শুধু গোবর, এই গোবর দিয়ে এই মাটির নিচের আলুটা লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে মাটির নিচের আলুগুলি কিভাবে গাছটা গজায় উঠেছে। আর আলুটা যখন হবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন গাছটা দেখতে থাকো বন্ধুরা, কিভাবে এই যে গাছটা, এই যে পাতাগুলি, আর এই যে আমি দেখাচ্ছি এই যে মাচাতে অলরেডি কিভাবে এই যে বড় হইতেছে, এক একটা এই যে ডোগা কি মোটা মোটা হয়েছে, অনেক ছড়া আসবে এই গাছটাতে। দেখতে থাকো বন্ধুরা কি সুন্দর। এই যে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, এই যে পুরো বস্তাটাতে কি সুন্দরভাবে এই যে গজায় উঠেছে বন্ধুরা, দেখতে থাকো অনেক সুন্দর। আর এখানেও আরেকটা লাগানো হয়েছে, এটাও কি সুন্দরভাবে এই যে এখানে এই যে ফার্মের মুরগির যে বীজটা, সেই বীজটা একটা বস্তা, সেই বস্তাতেও এটা লাগানো হয়েছে। মোট আমার দুইটা বস্তা, একটা গোবর আর একটা হচ্ছে এই ফার্মের মুরগির বীজ। কোনটাতে কিভাবে ফলন হয় তা দেখা যাবে, সেই জন্য আমি দুইটা দুইভাবে লাগানো হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকি, এই যে এটাও কি সুন্দরভাবে এই যে উঠে গেছে মাচাতে। আমার পুরো বাগানটাতে মাচা দেওয়া আছে। যে পাতাগুলিও কি বড় বড়, এক একটা পাতা অনেক বড় বড় হয়ে আছে বন্ধুরা, দেখতে থাকো অনেক সুন্দর। এই যে গাছটাও দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর গাছটা। এই যে পাতাগুলি কি, এই যে গাছটার পাতা দেখাচ্ছি আমি, এই যে গাছের পাতাটাও কি সুন্দর বন্ধুরা দেখতে থাকো। এই যে এক একটা পাতা কত বড় বড়, পান পাতার মতো বড় বড় হয়ে আছে। আর এই যে এখানে মাচা দিয়ে উঠেছে, এই যে একদম ঝাটটার একদম এক জাক হয়ে আছে। এই যে অনেক বড় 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 কি সুন্দর। এই যে এই যে পাতাগুলি দেখাচ্ছি আমি বন্ধুরা, দেখতে থাকো কি সুন্দরভাবে পাতাগুলি বড় হয়ে আছে, অনেক বড় পাতাগুলি, এক একটা পাতা গাছটা দেখতেও দেখার মতো, অনেক সুন্দর গাছটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।